হ্যাঁ, কথায় আছে না, রামের নাম শুনলে পেতনিরাও ভূতেরাও ভয় পায়। একই জিনিস এই পশ্চিমবঙ্গে যে ভূতের অপশাসন চলছে, এই রামের নামে সেই ভূতের অপশাসন শেষ হবে।
পশ্চিমবঙ্গে অনেকেই বলতো রাম রাম শুনলে ভূত ভেঙে পালাতো, কিন্তু স্বয়ং এখন ভূতেরাও রাম রাম করছে যাতে সেখান থেকে পালাতে না হয়।
যখন দিদি দেখতে পাচ্ছে ওনার ক্ষমতা হাতছাড়া হতে যাচ্ছে, তখন দিদি এই রাম, যেখানে জয় শ্রীরাম শুনলে উনি জয় শ্রীরামকে গালাগালি বলেছেন, সেখানে দাঁড়িয়ে আজকে উনিও রামের দ্বারস্থ হচ্ছেন হয়তো বা।
তাদের উত্তর এখন একটাই, জয় শ্রীরাম। আজকের দিনে দেখতে পাচ্ছেন যে কোনো ধর্ম কোনো কিছু নেই, চারিদিকে সবাই একত্রিত হয়ে, কোথাও টিএমসি বলুন, বিজেপি বলুন, কোথায় রাম ভক্তরা বলুন, সবাই আজকে জয় শ্রীরামের নাম করতে রাস্তায় নেমে পড়েছে। এর থেকে বড় কিছু পাওয়ার কি আছে?
মিছিল দেখে মনে হচ্ছে রাম বহিরাগত, এনারা কেউ বাংলার মানুষ নন, এনারা বাংলার এই বারাসাতের বুকের মানুষ নন, তাহলে রাম কি করে বহিরাগত হয়? আমি সেটাই বলছি, যদি দিদি আজকে রামের দ্বারস্থ হচ্ছেন, আমি জানি না উনি কেন হচ্ছেন, কারণ একদিন উনি মুখ্যমন্ত্রী, উনি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এই পশ্চিমবাংলার ছোটো ছোটো বাচ্চা ছেলেরা ওনাকে ডেকে জয় শ্রীরাম বলেছিলেন। দিদি জয় শ্রীরামের সদুত্তর দিতে জানেন না, কারণ রামের নাম সবাই মুখে নিতে পারে না। হয়তো দিদিও সেদিন জয় শ্রীরাম মুখে নিতে পারেননি, তাই তিনি সেদিন জয় শ্রীরামকে গালাগালি হিসেবেই নিয়েছিলেন এবং বলেছিলেন ওনাকে গালাগালি করা হয়েছে।
দেখুন, কিছুদিন পর আমাদের বিধানসভার ভোট আছে, এবার সেই ছত্রছায়ায় নামতে গেলে আমাদের এই রাম ছাড়া কোনো গতি নেই। কারণ ফিরহাদ হাকিম নিজেও বুঝে গেছে যে রাম ছাড়া আমাদের এই পশ্চিমবাংলায় কোনো গতি নেই। আজকে আপনারাই দেখতে পাচ্ছেন চারিদিকে আমাদের ছোট ছোট বাচ্চারা রয়েছে, চারিদিকে অনেক মহিলারা রয়েছে। হাওয়াটা বুঝতে পারছেন যে চারিদিকে গেরুয়াময়, তো কোথাও না কোথাও আমাদের সনাতনীরা জেগে উঠেছে, এটাই আপনারা বুঝতে পারছেন। আমাদের চারিদিকে রামরাজ্য কি দেখে কি মনে হচ্ছে প্রতিষ্ঠা এখনো হয়নি? হয়ে তো গেছে, তারই তো আজকে আমরা তার জন্য তো রাস্তায় নেমে এসেছি।
বিশেষ শুধু রামরাজ্য নয়, দেখো আমাদের সমাজে যুগে যুগে অবতাররা রামের মতন মর্যাদা পুরুষোত্তম রামের মতন মানুষরা, শ্রীকৃষ্ণ অর্জুনরা বারবার সমাজকে সংস্কার করতে এসেছে, সমাজকে শুধরাতে এসেছে, ধর্মকে শক্তিশালী করতে এসেছে। তেমনি বাংলার বুকে যে অরাজকতা চলছে, সেই অরাজকতাকে শেষ করতে আজকে বাংলার বুকে এই রামনবমীর মতন শোভাযাত্রা তোমরা দেখতে পাচ্ছ যে এই শোভাযাত্রা লক্ষ লক্ষ লোক, মানে এর প্রথম থেকে শেষ নেই এর। তাই আমি বলবো যে রামরাজ্য শুধু রামরাজ্য নয়, রামরাজ্য মানে হচ্ছে ধর্মের প্রতিষ্ঠা, রামরাজ্য মানে হচ্ছে যে অপসংস্কৃতির বিনাশ, সেটাই হতে যাচ্ছে পশ্চিমবঙ্গে। দেখো, একদিকে দিদি ভয় পেয়ে গেছে, কারণ হিন্দুরা একজোট হচ্ছে। পাশের দেশ বাংলাদেশ দেখিয়ে দিয়েছে যে সেখানে কিভাবে মুসলিম তোষণ, হিন্দু তোষণ চলছে, মুসলিমরা কিভাবে হিন্দুদের উপর অত্যাচার করছে, সেইটা দেখে পশ্চিমবঙ্গের হিন্দুরা একজোট হওয়ার পরিকল্পনা নিয়ে। আমি মমতা ব্যানার্জিকে বলবো যে আপনি এখনও সময় আছে শুধরে যান, আপনার ব্যানার্জি পদবীর মর্যাদা দিন। ভোট ব্যাংকের জন্য মুসলিম তোষণ করবেন না, ভোট ব্যাংকের জন্য হিন্দুদেরকে অত্যাচারিত করবেন না, ভোট ব্যাংকের জন্য এই বাংলা হিন্দু মুসলিম সংস্কৃতি নষ্ট করবেন না। শুধু একটিবার দেখে যান বারাসাতের বুকে জয় শ্রীরামের মিছিল কেমন হচ্ছে।